আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরিদ্র লোকদের তিনটি পুরস্কার। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, একদা দরিদ্র লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট একজন প্রতিনিধি পাঠালো। প্রতিনিধি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি দরিদ্র লোকদের পক্ষ থেকে আপনার নিকট প্রতিনিধি হয়ে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাকে এবং তুমি যাদের নিকট থেকে এসেছ তাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তুমি এমন লোকদের নিকট থেকে এসেছ যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। প্রতিনিধি বলল, ইয়া রাসূলুল্লাহ, দরিদ্র লোকেরা বলছে, ধনী লোকেরা তো সব পুণ্যের কাজ করে ফেলেছে, তারা হজ করে আর আমরা হজ করতে পারি না, তারা দান সদকা করে, আমরা দান সদকা করতে পারি না, আর তারা রোগাক্রান্ত হলে প্রয়োজন অতিরিক্ত সব কিছু দান করে পরকালের জন্য জমা করে রাখে, আর আমরা তা পারি না। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার পক্ষ থেকে সকল দরিদ্র লোককে জানিয়ে দাও, তোমাদের যে কেউ আল্লাহর সন্তুষ্টি ও পুণ্যের আশায় ধৈর্য ধারণ করবে, আল্লাহ তাদের এমন তিনটি পুরস্কার দিবেন যা সম্পদশালীরা পাবে না। পুরস্কার এক, জান্নাতে লাল ইয়াকুত পাথরের নির্মিত অট্টালিকা রয়েছে। জান্নাতীরা তার দিকে ফিরে ফিরে তাকাবে, যেমনিভাবে দুনিয়ার লোকেরা তারকা রাজির দিকে তাকায়। সে অট্টালিকায় ভিত্তিহীন নবী, ভিত্তহীন শহীদ ও ভিত্তহীন দরিদ্র মুমিন ছাড়া কেউ প্রবেশ করবে না। দ্বিতীয় পুরস্কার, দরিদ্র ধনীদের অর্ধ দিবস অর্থাৎ 500 বছর পূর্বে জান্নাতে প্রবেশ করবে। তারা সেখানে যা খুশি তাই ভোগ করবে। আর মুসলমান সুলাইমান ইবনে দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ প্রদত্ত রাজত্বের কারণে সকল নবীর জান্নাতে প্রবেশের 40 বছর পর জান্নাতে প্রবেশ করবে। তৃতীয় পুরস্কার, যদি কোনো দরিদ্র ব্যক্তি ইখলাসের সাথে একবার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পাঠ করে, আর কোনো ধনী ব্যক্তিও তা ইখলাসের সাথে একবার পাঠ করে, তবে ধনী ব্যক্তি কিছুতেই দরিদ্র ব্যক্তির পর্যায়ে পৌঁছতে পারবে না।
যদিও ধনী ব্যক্তি তার সাথে 10,000 দিরহাম দান করে। এমনই অবস্থা হবে প্রত্যেক নেক আমলে। তখন প্রতিনিধি দরিদ্র লোকদের নিকট ফিরে এসে সে সংবাদ দিলে দরিদ্ররা আনন্দিত হয়ে বলল, হে আমাদের রব, আমরা সন্তুষ্ট, হে আমাদের রব, আমরা সন্তুষ্ট।